নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব মা কালী ঠাকুরের গল্প। হিন্দু ধর্মের দেবদেবীর মধ্যে দেবী কালী এক অনন্য ও শক্তিশালী দেবী। তিনি শক্তির প্রতীক, যিনি ধ্বংস ও সৃষ্টির মধ্য দিয়ে বিশ্বকে সমতা বজায় রাখেন। কালী ঠাকুরের কাহিনী শুধু ধর্মীয় নয়, এটি মানব জীবনের গভীর দর্শনেরও প্রতিফলন। অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা, অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে উত্তরণ। পুরাণ অনুসারে দেবী কালী আসলে দেবী দুর্গারই এক ভয়ঙ্কর রূপ। দেবী মহাত্ম্যম বা চণ্ডী গ্রন্থে উল্লেখ আছে যে যখন দেবতারা অসুরদের দ্বারা পরাজিত হচ্ছিলেন, তখন দুর্গা মাতার শরীরে শরীর থেকে প্রবল ক্রোধে কালো বর্ণের এক দেবী উদ্ভূত হন। তিনিই কালী। তার রূপ ছিল ভয়ঙ্কর কৃষ্ণবর্ণ দেহ, লম্বা জিভ, গলায় খুলিমালা, হাতে খাপ ছাড়া খড়গ ও সেভারের মুন্ডু। তিনি ছিলেন অজেয়, অদম্য ও অপরাজেয় শক্তির প্রতীক। তৎকালীন সময়ে অসুররাজ রক্তবীজ সকল দেবতাকে পরাজিত করেছিল। তার বিশেষ শক্তি ছিল, যেই তার রক্ত মাটিতে পড়ত সেখানেই নতুন রক্তবীজ জন্ম নিত। ফলে তাকে হত্যা করা কারোর পক্ষেই সম্ভব হচ্ছিল না। তখন দেবতারা মহামায়া দুর্গার কাছে প্রার্থনা করেন। দুর্গা মায়ের ক্রোধে তার ভ্রূমধ্য থেকে কালী উৎপন্ন হয়। দেবী কালী যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে ভয়ঙ্কর রূপে রক্তবীজকে পরাজিত করেন। তিনি তার লম্বা জিভ দিয়ে অসুরদের অসুরের ঝরতে থাকা রক্ত শুষে নেয়, যাতে তারা যাতে তার থেকে নতুন রক্তবীজ জন্ম না নিতে পারে। এভাবেই তিনি রক্তবীজকে সম্পূর্ণ ধ্বংস করেন। এই ঘটনাই দেবী কালী জন্মের মূল কাহিনী হিসেবে পরিচিত। কালী মায়ের রূপ ভয়ঙ্কর হলেও তা ভয় সৃষ্টির জন্য নয়, বরং তা প্রতীকী। তার কৃষ্ণবর্ণ দেহ অন্ধকারের প্রতীক নয়, বরং সেই অন্ধকার যা সমস্ত আলোকে ধারণ করে। তার নগ্নতা প্রতীক যে প্রকৃত শক্তি ও সত্য কোনো আচ্ছাদনে ঢাকা নয়। গলায় খুলির মালা বোঝায় জীবন ও মৃত্যুর চিরন্তন চক্রকে। তার রক্তাক্ত তালোয়ার ও মাথা কাটা মাথা মানুষের অহংকার, মায়া ও লোভের বিনাশের প্রতীক। দেবী কালী শুধু ধ্বংসের দেবী নন, তিনি মায়ের রূপেও পূজিত। তিনি সন্তানের অপরিসীম ভালোবাসা ও রক্ষার প্রতীক। তিনি মা কালী, যিনি শত্রু নাশ করেন, আবার সন্তানের চোখে অশ্রু এলে স্নেহ ভরে তা মুছে দেন। একটি বিখ্যাত কাহিনী আছে, রক্তবীজকে ধ্বংস করার পর দেবী কালী এতটাই উন্মুক্ত হয়ে ওঠেন যে তিনি সমস্ত দিক জুড়ে নৃত্য করতে থাকেন। তার পায়ের নিচে পড়ে পৃথিবী কেঁপে উঠতে থাকে, দেবতারা ভয়ে কাঁপতে থাকে। তখন ভগবান শিব পৃথিবী রক্ষার জন্য নিজেকে তার পায়ের নিচে শয়ন করেন। কালী যখন বুঝতে পারেন যে তিনি নিজের প্রিয় স্বামীর ওপর পা রেখেছেন, তখন তার উন্মত্ততা থেমে যায়।
তিনি লজ্জায় তার জিভ বের করেন। এই দৃশ্যই আজ আমরা দেখি মা কালীর মূর্তিতে। এটি অহংকারের বিনাশ ও জ্ঞান জ্ঞান প্রাপ্তির প্রতীক। ভারতবর্ষে, বিশেষত বাংলায় কালী পূজা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এটি দীপাবলির রাত্রিতেই পালিত হয়। মধ্যরাত্রির সময় কালী ঠাকুরকে আরাধনা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন মা কালী রাত্রির অন্ধকারে জাগ্রত হয়ে সমস্ত দুঃখ, ভয় ও অশুভ শক্তিকে নাশ করেন। তার আরাধনায় তন্ত্র সাধনার বিশেষ ভূমিকা আছে। তন্ত্রমতে কালী হচ্ছেন মহাশক্তি। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল শক্তি। সাধকেরা বিশ্বাস করেন কালী মায়ের কৃপায় জ্ঞান, শক্তি ও মুক্তি লাভ সম্ভব। কালী দেবীর বহু রূপ রয়েছে: দক্ষিণা কালী, শ্মশান কালী, ভদ্রকালী, চামুণ্ডা, মহাকালী প্রভৃতি। দক্ষিণা কালী হলেন সবচেয়ে সৌম্য রূপ। তিনি ভক্তদের মুক্তি ও কল্যাণ প্রদান করেন। শ্মশানকালী সাধকদের রক্ষাকর্ত্রী, যিনি মরণ ও জীবনের রহস্য প্রকাশ করেন। মহাকালীন মহাকালী হলেন সময়ের প্রতীক, যিনি সৃষ্টি ও ধ্বংসের চক্র নিয়ন্ত্রণ করেন। এইসব রূপে কালী মায়ের একদিক যেমন ভয়ঙ্কর, অন্যদিক তেমনই স্নেহময়ী। কালী মায়ের প্রতি ভক্তি শুধু ধর্মীয় নয়, গভীর আধ্যাত্মিক অনুভূতির প্রতিফলন। বাংলার মহান সাধক রামকৃষ্ণ পরমহংস ছিলেন কালী মায়ের অনন্য ভক্ত। তিনি কালীকে দেখেছিলেন নিজের মা হিসেবে। তার ভাষায়, মা কালী আমার সব, তিনি সৃষ্টি, স্থিতি ও লয়। রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য প্রমুখ কবিরা তাদের গানে কালী মায়ের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা প্রকাশ করেছেন। তাদের ভক্তিগীতি আজও মানুষের হৃদয়ে কালী মায়ের স্নেহ ও শক্তির জাগরণ ঘটায়। দেবী কালী কেবল দেবী নন, তিনি এক চেতনা। তার রূপের মধ্যে লুকিয়ে আছে এক গভীর জীবন দর্শন। তিনি শেখান অন্ধকারও প্রয়োজনীয়, কারণ অন্ধকার ছাড়া আলো বোঝা যায় না। তিনি শেখান ধ্বংসের মধ্যে মধ্য দিয়ে নতুন সৃষ্টির পথ খুলে যায়। তিনি মনে করিয়ে দেন অহংকার ও ভয়ের বিনাশেই সত্য জ্ঞান অর্জিত হয়। কালী মায়ের উপাসনা তার শুধু ধর্মীয় নয়, এক আত্মিক জাগরণের পথ। তিনি আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেয়, যাতে আমরা নিজের মধ্যেই ঈশ্বরকে অনুভব করতে পারি। কালু ঠাকুরের গল্প শুধুমাত্র এক দেবীর কাহিনী নয়, এটি মানব জীবনের রূপক। জীবন যেমন আলো ও অন্ধকারের মিশ্রণ, তেমনি কালী সেই ভারসাম্যের প্রতীক। তিনি আমাদের শেখান ভয়কে জয় করতে, সত্যকে গ্রহণ করতে এবং জীবনের প্রতিটি মুহূর্তে শক্তি ও সাহস নিয়ে এগিয়ে যেতে। তার হাতে তালোয়ার মানে ধ্বংস নয়, অজ্ঞানতার ছেদন। তার হাসি মানে আনন্দ নয়, মুক্তির জয়। তার পায়ের নিচে শিব মানে চেতনার শান্ত রূপ, যা সব কিছুর শেষ আশ্রয়।
এইভাবেই কালী ঠাকুর ভয়ঙ্কর অথচ মমতাময়ী, ধ্বংসকারী অথচ সৃষ্টিকর্ত্রী, ভক্তের হৃদয়ে চিরন্তন শক্তির উৎস হয়ে আছেন।